2025-এ এসে আপনাদের যাদের request for document please email the security team এই সমস্যা হয়েছে, তারা কিভাবে সমাধান করবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আমি বরাবরের মতোই রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা ভিডিওগুলো দেখতে পারেন। যেহেতু আমি উইথড্রয়াল সমস্যা নিয়ে ভিডিও বানাই বা হচ্ছে অ্যাকাউন্ট সমস্যা নিয়ে ভিডিও বানাই, তো আমার ভিডিওগুলো আশা করি উপকৃত আপনাদের উপকারে আসবে। তো আমি এখানে কাউকে হচ্ছে অনুপ্রাণিত করব না। আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন বা হচ্ছে এখানে গেম প্লে করবেন, সেটা একমাত্র নির্ভর করে আপনাদের উপর, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো আমি এখানে কাউকে অনুপ্রাণিত করছি না বা আমার চ্যানেল কোনো প্রকার দায়ী না। তো যাই হোক, এবার কথায় আসি। Request for document please email the security team, এই সমস্যাটি আমাদের যখন হয় সেটি কেন হয়? সেটি হওয়ার কারণ হচ্ছে আমরা যখন একটু বেশি উইন হই বা হচ্ছে আমাদের অ্যাকাউন্টে কিছু ওরা অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিস দেখতে পারে, কিংবা আমাদের ডকুমেন্টগুলো ভুল থাকে। তো ডকুমেন্টের জায়গায় বাংলাদেশে যদি এনআইডি কার্ড দেয় অবশ্যই 10 ডিজিটের থাকে, তো আমরা অনেক সময় 019017 এমন করে হচ্ছে এখানে নাম্বারগুলো দিয়ে দিই, ফোন নাম্বার। তো কোম্পানি অবশ্যই যেহেতু বাংলাদেশে এখানে হচ্ছে তারা তাদের প্রতিনিধি আছে, তো তারা অবশ্যই দেখে, আর সেটা সঠিকভাবে ভেরিফাই করার জন্য যেন আপনার অ্যাকাউন্টে ভবিষ্যতে কোনো সমস্যা না হয় সেজন্য হচ্ছে তারা রেস্ট্রিক্টেড দেয় এবং আপনাদেরকে বলে সেটা আপনাদের সঠিক ডকুমেন্ট সাবমিট করে তারপর হচ্ছে সমস্যাটি সমাধান করে নিয়ে তারপর আপনি এই অ্যাকাউন্টটি খেলতে পারেন। তো এক্ষেত্রে হয়েছে অনেক, আমি নিজেকে দিয়েই বোঝাই। তো আমার অনেক ক্লায়েন্ট ছিল বা এখনও আছে, তো আগের থেকে এখন ক্লায়েন্টগুলো কিছু কম। কারণ হচ্ছে কি, আমরা অনেকে আছে যে একটু ভালো বোঝে তো তাকে দিয়ে মেইল করায় বা সে বলে যে আমি পারি এই সেই, তো এমন করে ভুলভাল ডকুমেন্ট দিলে কিন্তু তারা সেই অ্যাকাউন্টগুলো ক্লোজ করে দেয় কিংবা আপনার উইন মানিটা কেটে নিয়ে যায়। তো অ্যাকাউন্টগুলো বেশিরভাগই কিন্তু ক্লোজ হয়ে যায়। তো আপনারা কেউ উল্টাপাল্টা ডকুমেন্টস সাবমিট করবেন না, আর যদিও সাবমিট করে থাকেন তাহলে হচ্ছে আমার যে ইমো নাম্বার আছে সেই ইমো নাম্বারে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সমাধান করে দেওয়ার জন্য। আরেকটি কথা বলে রাখি, অনেকে আছে যে <clears throat> NID card নাই তার, তো তারা কিভাবে সমাধান পাবে? তো এনআইডি কার্ড দিয়ে যদি আপনার অ্যাকাউন্টগুলো খুলে না থাকেন তারপরেও আপনি যোগাযোগ করবেন, ইমো নাম্বারটি দেওয়া আছে, সেই ইমো নাম্বারে আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক সমাধান করে দেওয়ার জন্য। তো আমি ভিডিওর এখানে লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।